তাই সুস্মিতা দেব কিন্তু আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার এমপি, এটা আপনাদের গর্ব করা দরকার। আমার এখানে রিপুন বরা, প্রাক্তন সাংসদ, অসম তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, খুব ভালো বলেছেন, আমি তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অরূপ বিশ্বাস আমার মন্ত্রী, শ্রী রাধেশ্যাম বিশ্বাস প্রার্থী শিলচর লোকসভা কেন্দ্রে, শ্রী তড়িৎ চ্যাটার্জি, রাজেশ দেব, মোহনলাল দাস, বদরুল ইসলাম, আব্দুল রশিদ, চন্দন মজুমদার, ভারতী দুবে, অচিং জিমে, আরিফ আক্তার, ময়ূর মজুমদার সহ উপস্থিত আমার এখানে আমার সকল মা, ভাই ও বোনেরা। আমি প্রথমেই আপনাদের বলি, আমি কিন্তু আসামি ভাষা বুঝি, বলতে পারি না ভালো। ময় অপনলকর, এটা আমি দেখে বলছি না মোদির মতো, উনি টেলিপ্রিন্টারে দেখে বলেন, টেলিপ্রম্পটারে। সবাই ভাবেন আসামি কথা বললেন, আমি সেটা বলছি না, আমি নিজের মতো করে বলছি। আপন লকর ইয়াতে আই ময় বর খুশি পাইয়াছে, মই অসমীয়া বুজি পাই কব নারো। আমি নাগাল্যান্ডের ভাই বোনদের বলবো, আমি তাদের ভাষাও বুঝি, আপনার ইয়াতে আই কেনে ময় বর খুশি পাইয়াছে। অনেক অনেক ধন্যবাদ। আমি বাংলার সকলকে বলবো, আসামের সকলকে বলবো, আপনাদের বিহু উৎসবের জন্য অনেক ধন্যবাদ, আমার অনেক শুভকামনা। আজকে অন্নপূর্ণা পুজো চলছে দুদিন ধরে, বাসন্তী পুজো, নবরাত্রি, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। কয়েকদিন আগে এক মাস রোজা পালন করেছেন যারা, রমজান মাস হয়ে গেল, খুশির ঈদ হয়ে গেল, আমি সবাইকে অনেক অনেক ঈদ মোবারক জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের ঈদ মোবারক কবুল করেছেন। আমি শুভ নববর্ষ, বিহু উৎসব, অন্নপূর্ণা পুজো সহ সবার যত প্রোগ্রাম আছে, আমি সবাইকে আমার অনেক ধন্যবাদ, অভিনন্দন। আসামবাসী, আপনারা আমাকে আজ নয়, বরাবরই ভালোবাসেন, কিন্তু আমি আসতে পারতাম না, তার কারণ সন্তোষদার মৃত্যুর পর আসামের পরিস্থিতি অনেকটা চেঞ্জ হয়। আমি, সন্তোষদা আর মনোরঞ্জন ভক্ত, এই তিনজন মিলে আমরা ত্রিপুরায় সিপিএমকে হাঁটিয়ে আমরা ত্রিপুরায় জয় এনেছিলাম। ভুলে যাবেন না। আমাদের এখানে আরও তিনজন প্রার্থী কন্টেস্ট করছেন রাধেশ্যাম বাবু ছাড়াও। আমি তাদের জন্য অনেক আশীর্বাদ, দোয়া চাইব, শুভকামনা। বরপেটা লোকসভা সমষ্টি আবুল কালাম আজাদ, লখিমপুর লোকসভা সমষ্টি ঘনকান্ত চুতিয়া, কোকরাঝাড় লোকসভা সমষ্টি গৌরী শঙ্কর শরণিয়া, তাদের সমর্থনেও তৃণমূল কংগ্রেসের। এই যে আমি চিহ্নটা পরে আছি জোড়া ফুল, মনে রাখবেন এটা হচ্ছে ভাই এবং বোন, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ, আমার ভাই এবং বোন। আমি যখন রেল মিনিস্টার ছিলাম, মনে রাখবেন, করিম কামাখ্যা কুচবিহার রেল এক্সপ্রেস আমার করা ছিল। জলপাইগুড়ি ময়নাগুড়ি যোগীঘোপা রেল লাইন আমি করেছিলাম। কামাখ্যা মন্দিরের আদলে ওই কামাখ্যা রেল স্টেশন আমার করার সময় ছিল। তার কারণ আমি সারা ভারতবর্ষে আজমির শরীফ থেকে, দক্ষিণেশ্বর থেকে, তারাপীঠ মন্দির থেকে, কামাখ্যা মায়ের মন্দির থেকে, আর আমি কামাখ্যা মন্দিরে বারবার আসি, সবার জন্য শুভকামনা চাইতে আসি। যেমন ত্রিপুরায় গেলে ত্রিপুরেশ্বরী মন্দিরেও যাই, মাতা বাড়িও যাই। আমি জানি আপনাদের এখানে অনুকূল ঠাকুরের অনেক ভক্ত আছে, আপনারা শুনলে খুশি হবেন। আমাদের ওখানে অনুকূল ঠাকুরের বড় একটা মন্দির তৈরি করবে বলে আমি কিন্তু বিনা পয়সায় গভর্নমেন্ট থেকে তাদের জমিও দিয়েছি, যাতে তারা ভালো করে করতে পারে। লোকনাথ ঠাকুরের জন্য করেছি, ফুরফুরা শরীফের জন্য করেছি, অনেক মাজারের জন্য করেছি। মা কালী বাড়ি হচ্ছে সতীপীঠ, তারাপীঠ, দক্ষিণেশ্বর, শিবযজ্ঞ মন্দির, মদনমোহন মন্দির, কিছু বাকি নেই। মহাকাল থেকে শুরু করে সব জায়গাতেই আমরা আছি। তার কারণ আমরা সর্বধর্ম সমন্বয়কে ভালোবাসি, সব ভাই বোনদের ভালোবাসি। আমরা ভাগাভাগি করে বাঁচতে চাই না, আমরা একসাথে বাঁচতে চাই।
আমি ভুলে যাইনি সেদিনের কথা। এক সময় মনোরঞ্জন ভক্ত করিমগঞ্জ শিলচরে আমাকে প্রচারের জন্য নিয়ে আসতো, তখন আমি স্টুডেন্ট রাজনীতি করতাম। আর বিকেল হলেই বলতো, চল তোরে লয়ে বাজারে যাই। আর বাজারে গিয়া কি করতো না, ওই লাই পাতা, লাই শাক পাতা কিন্তু, আর ট্যাংরা মাছ, ওই দিয়ে ঝোল করে উনি খাবেন। ওনার এসব পিকুলিয়ার জিনিস ছিল, কিন্তু এগুলো খুব পছন্দের খাবার বাঙালিদের, আসামিদের, সকলের। আমি সকলকেই বলি, আজকে কেন এসছি আপনাদের কাছে বলতে, যখন আপনাদের এখানে এনআরসি নিয়ে আন্দোলন চলছিল, ক্যা নিয়ে আন্দোলন চলছিল, 19 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছিল, তার মধ্যে 17 লক্ষ বাঙালি হিন্দু মুসলমান ছিল, আসামিরাও ছিল, গৌহাটির লোকেরাও ছিল, পাহাড়ি লোকেরাও ছিল, পাঞ্জাবিরাও ছিল। সেদিন আপনারা আন্দোলন গড়ে তুলেছিলেন আর আমি আপনাদের পাশে ছিলাম। আমি কলকাতায় রোজ মিছিল করতাম, রোজ মিটিং করতাম, আমি জানি অত্যাচারের কাহিনী। অনেক আগুন জ্বলেছে, সারা দেশ জুড়ে তাণ্ডব করেছে বিজেপি, অত্যাচার করেছে দিল্লি থেকে শুরু করে, কত মানুষের রক্তে ভিজে গেছে দিল্লির রাজপথ, ইউপির রাজপথ, গুজরাটের রাজপথ, আসামের রাজপথ। আজও মণিপুরে কেঁদে যাচ্ছে আমার মা বোনেরা, আমার ট্রাইবেল ভাই বোনেরা, কোনো বিচার পায় না। নির্বাচন আসলেই ভোট পাখিরা উড়ে আসে, আর ভোট চাই। আমি আপনাদের বলি, আমি যদি সংখ্যাটা ভুল না করি, আপনারা জীবনে এক হবেন না, কবে এক হবেন বলতে পারেন? আপনারা এখানে বাঙালি হিন্দুই বলুন, বাঙালি মুসলমানই বলুন, আর আমার আসামের ভাই বোনেরাই বলুন, সব যদি এক হয়ে যান না, শুধু বাঙালি হিন্দু মুসলমান দুটো ভোট এক হলে 70% আপনারা, আর আসামি ভাই বোনেরাও আমার 30% আছে। কিন্তু সেই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরও 3টে প্রার্থীকে জেতান। আগামী আসামে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সব সিটের লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো, এটা আমি বিশ্বাস করি।
আর আমরা জিতলে এনআরসি হবে না, তুলে দেবো। কে হবে না, তুলে দেবো। ইউনিফর্ম সিভিল কোড হবে না, তুলে দেবো। এবং মনে রাখবেন, আজও যারা ডি লিস্টে পড়ে আছেন, যাদের ভবিষ্যৎ জানেন না, তাদের ভবিষ্যৎ করে দেবো। এ কথা আজ বড় গলায় বলে গেলাম। আমি ওখানে আন্দোলন করছিলাম, আমার বিরুদ্ধে আসাম গভর্নমেন্ট, তখন যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, আমার বিরুদ্ধে আসামে এফআইআর করলো। আমার কি দোষ ছিল? আমি বাংলায় আন্দোলন করছিলাম আপনাদের নিয়ে, করছি আন্দোলন বাংলায়, আর এফআইআর করছে বিজেপি আসামে। আমি কিন্তু ভুলিনি, আমার বিরুদ্ধে 6-7টা কেস করেছিল ওরা। কি করবে আমায়? গলা কাটবে, জেলে ভরবে? আর কজনকে জেলে ভরবে? আর কজনের গলা কাটবে? আর কতজনকে ডিটেনশন ক্যাম্পে রাখবে? তোমরা তো ভারতবর্ষটাকে জেলখানা বানিয়ে দিয়েছো, ডিটেনশন ক্যাম্প বানিয়ে দিয়েছো। আজকে ভারতবর্ষে মানুষের কোনো অধিকার নেই। এই নির্বাচনটা হতে যাচ্ছে ভয়ঙ্কর। এত কালো কলুষিত ইলেকশন আগে কখনো আপনারা দেখেননি। Government of the agency, by the agency and for the agency. Government মিডিয়াকে যা বলছে মিডিয়া তাই করছে। সব মিডিয়ায় দেখবেন বাবুদের বড় বড় ছবি আর বড় বড় বিজ্ঞাপন, কোনোদিন লোকের খোঁজ নিতে আসে না। আজকে বলো, বেকারদের চাকরি দিয়েছো? 2 কোটি বেকারদের চাকরি দিয়ে বলেছিলে, আজকে 10 লক্ষ পদ পড়ে আছে সেন্ট্রাল গভর্নমেন্টে, সেটা পর্যন্ত দাওনি। আগের বার ইলেকশনের আগে কি বলেছিলে? 15 লক্ষ টাকা করে লোকের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। কি 1 লক্ষ টাকা পেয়েছেন কেউ? যদি পেয়ে থাকেন বলবেন হ্যাঁ, যদি না পেয়ে থাকেন জোরসে বলবেন না। 2 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 3 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 4 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 5 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 6 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 7 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 8 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 9 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 10 লক্ষ টাকা কেউ পেয়েছেন? আচ্ছা ছাড়ুন, 50,000 টাকা পেয়েছেন? তো আপনাদের অ্যাকাউন্টে যখন টাকা নাই, বিজেপির বাক্সে ভোট নাই, এটা মাথায় রাখবেন।
আজকেও বলছে এনআরসি হবে। আমি আপনাদের বোঝাচ্ছি এটা কি। একটা ধরুন মাছ, আজকে নবরাত্রি, যারা নবরাত্রি করছে আমার অনেক অভিনন্দন। কেউ ভেজ খান, কেউ নন ভেজ খান, আমার কোনো আপত্তি নেই, এটা তাদের স্বাধীনতা। কে কি খাবেন কে কি পরবেন সেটা মাথায় রাখবেন। কিন্তু আপনি বলতে পারেন না আমি কি খাবো কি পরবো, মানুষ কি খাবে কি পরবে। গুজরাটে তো মাংসের দোকান বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশেও মনে হয় অনেক বন্ধ করে দিয়েছে, রাজস্থানেও বন্ধ করে দিয়েছে। একমাত্র জায়গা বাংলা, মনে রাখবেন, একসাথে সবাই থাকে। আর আজকের দিনে ওদের দাঙ্গা করার পরিকল্পনা আছে, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। দাঙ্গা করে ভোটে ফয়দা লুটতে চায়। দাঙ্গা করা ছাড়া, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা ছাড়া বিজেপির আর কোনো গ্যারেন্টি নেই। ওদের একটাই গ্যারেন্টি, দাঙ্গা করো, ভোট লোটো, সংখ্যালঘুদের পেশো, বাঙালিদের পেশো, ছাত্র যৌবনের সর্বনাশ করে দাও, মা বোনেদের উপর অত্যাচার করো, দলিতদের উপর অত্যাচার করো, আদিবাসীদের উপর অত্যাচার করো, রাজবংশীদের উপর অত্যাচার করো, বড়দের উপর অত্যাচার করো। মনে রাখবেন, মণিপুরে 200 চার্চ জ্বালিয়ে দিয়েছে, মসজিদ জ্বালিয়ে দিয়েছে, নেকেডলি মেয়েদের ঘোরানো হয়েছে। আজও মেয়েরা জাস্টিস চেয়ে ঘুরে বেড়াচ্ছে। এই মোদি দেবে জাস্টিস? এটা আপনারা বিশ্বাস করেন? এটা আপনারা বিশ্বাস করেন? যদি মনে করেন আমি এখন মরে যাচ্ছি, সেটা বিশ্বাস করবেন, কিন্তু মোদি কারোর জন্য কিছু করবে এ কথা বিশ্বাস করবেন না। তার কারণ দাঙ্গাবাজ, ভাওতাবাজ, লুঠেরা এই সরকার, এই সরকার জুমলাবাজ সরকার, এদের কোনো ক্ষমা নেই। আমি তো ক্ষমা করবই না। আপনাদের কাছে অনুরোধ করব, একবার জোট বাঁধুন। জোট মানে তৃণমূল কংগ্রেস। আমরা ইন্ডিয়াকে পথ দেখাবো। আমরা বাংলায় একা লড়ছি বিজেপির বিরুদ্ধে, কংগ্রেসও নেই, সিপিএমও নেই, ওরা বিজেপিকে সাপোর্ট করে ওখানে, কিন্তু অল ইন্ডিয়ায় আমরা ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবো। এটুকু আপনাদের আমি বলে রাখলাম। যদি আপনাদের সমর্থন থাকে, আর আপনাদের কাজগুলো আমরা চেষ্টা করব করে দেবার। কিন্তু এটা মনে রাখবেন, কখনো কখনো ভয় দেখাবে, ভয় দেখিয়ে টাকার বান্ডিল পুড়ে দেবে।
কিন্তু সারা জীবন যদি ভয়ে ভয়ে থাকে কি করে হবে? জন্মেছি যখন মৃত্যু একদিন হবেই, তো রোজ রোজ ভয় কেন? রোজ রোজ ভয় কেন? কাকে ভয় পাবেন? কিসের জন্য ভয় পাবেন? এবারে যদি মোদি কোনো রকম জিতে যায়, দেশে গণতন্ত্র থাকবে না, আর নির্বাচন হবে না, উনি একাই দেশটাকে বেচে দেবেন। অলরেডি দেশটাকে বেচে দিয়েছেন, देश को बेच दिया है, लोकतंत्र को बेच दिया है, जनता को कुछ नहीं किया है। আমি আপনাদের পরিষ্কার বলছি, এবার মত বদলাবেন? সাহস আছে? আমরা যদি লড়তে পারি আপনাদের নেই কেন? বাংলা থেকে শিলচর কতটা দূর? বাংলা থেকে গৌহাটি কত দূর? এ তো আমার শিলিগুড়ির বর্ডার, এ তো আমার কলকাতার বর্ডার। বাংলায় এখানে বড়দের একটা গন্ডগোল হয়েছিল আসামে, আলিপুরদুয়ারে আমরা নিয়ে গিয়েছিলাম, সেখানে আমরা শেল্টার দিয়েছিলাম। তার কারণ বাংলায় মনে রাখবেন, যখন এখানে যদি কোনো অত্যাচার হয়, আপনাদের জন্য বাংলা আছে আপনার পাশে। আপনি যে কোনো সময় বাংলা এসে আপনার ঘর বাড়ি বাঁধতে পারেন, আমরা আছি আপনাদের সাথে। আপনারা নিজের জায়গায় নিশ্চয়ই থাকবেন, তবে এটুকু মনে রাখবেন, আমরা আপনাদের ভালোবাসি, আপনাদের উপর অত্যাচার আমি বিশ্বাস করি, এবং তাই আমরা যদি একখানা রুটি খাই, আধখানা রুটি দেওয়ার ক্ষমতা আপনাদের আছে। আপনাদের এখানে মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার পায়? পায় না। আমার ওখানে সব মেয়েরা পায়। 1 কোটি 15 লক্ষ মেয়ে লক্ষ্মীর ভাণ্ডার পায়। আর 60 বছরও যাদের হয়ে গেছে, সারা জিন্দেগি ভর পাবে। কৃষকদের 10,000 টাকা করে ভাতা দিই আমরা। কন্যাশ্রী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব পড়াশুনো চালাই আমরা। মাইনরিটি ছেলেদের, সংখ্যালঘুদের ঐক্যশ্রী স্কিম, 3 কোটি ছেলে মেয়েদের, মনে রাখবেন, আমরা সংখ্যালঘু স্কলারশিপ দিই। বাংলায় 17% ওবিসির মধ্যে 90% মুসলিম আছে, এবং তারা আজকে মেধাশ্রী পায়, তারা আজকে যোগ্যশ্রী পায়, তারা আজকে নিজে পায়ে দাঁড়াচ্ছে। আমার তপশিলি ভাই বোনেরা মনে রাখবেন, সে মতুয়া বলুন, সে রাজবংশী বলুন, সে বড় বলুন, যারাই আপনারা আছেন, সব আমি ভাগাভাগি না করে, সবার নাম আলাদা আলাদা করে না বলে আমি এটা বলবো, তপশিলি বন্ধু স্কিম আমাদের আছে, তারা ভাতা পায়।
কাস্ট সার্টিফিকেট আমরা দিয়ে দিই, প্রায় 1 কোটি 51 লক্ষ কাস্ট সার্টিফিকেট শুধু আমার সময় আমি দিয়েছি তপশিলীদের। মনে রাখবেন, তপশিলি বন্ধু যেমন স্কিম আছে আমার, জয় জোহার আদিবাসীদের জন্য স্কিম আছে, সংখ্যালঘুদের জন্য স্কিম আছে, মুয়াজ্জিম ইমাম থেকে শুরু করে লোকপ্রসার শিল্পী থেকে শুরু করে পুরোহিতরা থেকে শুরু করে কেউ কিন্তু বঞ্চিত নয়, সবাইকেই আমরা। আর স্টুডেন্টরা পড়াশুনো করে বিনা পয়সায়, আর তারপরে যদি তারা মনে করে তারা ভালো পড়াশুনো করবে, বাইরে যাবে, তার জন্য 10 লাখ টাকার ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে। সব ছাত্রছাত্রীকে আমরা ক্লাস 9-এ উঠলে বিনা পয়সায় সাইকেল দিই, আর যখন 12 ক্লাসে ওঠে বিনা পয়সায় স্মার্টফোন দিই সব ছাত্রছাত্রীদের। তার কারণ ওরা আমাদের গর্ব, ওরা নিজেরা নিজে পায়ে দাঁড়াক, এটা আমরা চাই। আপনারা চান না নিজে পায়ে দাঁড়াতে? তো ভয় পান কেন? কারে ভয় পান? তো ভয় যদি না পান, শিলচরে ভাষা আন্দোলন করেছিলেন আপনারা, করিমগঞ্জে করেছিলেন। আপনাদের ভাষা আন্দোলনকে আমি অনেক ভালোবাসি, সম্মান জানাই। আমরাও ভাষা আন্দোলনের প্রোগ্রাম করি। আমার মনে আছে শ্রীজাত আমাদের একজন সাহিত্যিক এখানে প্রোগ্রাম করতে এসেছিল, তাকে বিজেপির লোকেরা ঘিরে ধরেছিল। তখন আমি সঙ্গে সঙ্গে আমাদের এখানে যারা নাট্যচর্চা করেন তাদেরকে ফোন করেছিলাম, তারপরে তারা গিয়ে শ্রীজাতকে উদ্ধার করে। কই আমরা তো এটা করিনি, আমরা কখনো এটা করি না, এটা মাথায় রাখবেন। আমরা কখনো কাউকে তাড়াই না, আমরা কখনো বাঙালি খেদাও আন্দোলন বা কখনো মুসলিম খেদাও আন্দোলন বা কখনো অন্য ভাষী খেদাও আন্দোলন আমরা কখনো করি না। আমার কাছে সবাই সমান। তাই আপনাদের কাছে বলবো, আমি এসছি এটুকু বলতে, এটা তো আমার জাস্ট ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়। আসামে আমি ট্রায়াল দিতে এসছি, ফাইনাল খেলতে আসবো আবার, দেখা হবে। কি লোকসভায় খেলা হবে? লোকসভায় খেলা হবে। যে 4টে সিটে তৃণমূল কংগ্রেস লড়ছে, রাধেশ্যাম বাবু আমার কাছে আছেন, অনেক সিনিয়র লিডার, রাধেশ্যাম বাবুকে ভোট দেওয়া হবে, জোড়া ফুলের প্রার্থী হবে, খেলা হবে, জিততে হবে, বিজেপিকে হারাতে হবে। তাহলে আমার সামনে বলুন, জয় আসাম, জয় বাংলা, জয় আসাম, জয় বাংলা।
সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন। মা বোনদের গর্জন, বিজেপির বিসর্জন। মা বোনদের গর্জন, ছাত্র যৌবনের গর্জন, বিজেপির বিসর্জন। ভাই বোনদের গর্জন, হিন্দু মুসলমানের গর্জন, কিষাণ শ্রমিকদের গর্জন, चाय बागाने मजदूर का गर्जन। चाय बागान मजदूर को पट्टा जमीन बिना पैसा में मिला। हमारा गवर्नमेंट में हम बहुत सारे को दे दिया और हम जमीन भी देता है पट्टा, जो जमीन चाय बागान में काम करता है प्लस उसको घर बनाने के लिए 1,20,000 रुपया भी देते हैं। लेकिन इधर में कुछ नहीं होता है, मजदूरी भी ठीक से नहीं मिल रहा है। चाय बागान का लोगों को लिए भी हमारा बहुत कष्ट है। लेकिन जब आप हमको खड़ा होने के लिए मौका देंगे, আপনারা আমাকে কথা বলবার জন্য মৌকা দেবেন, আজকে যেমন দিয়েছেন, আপনারা কিছু না দিতেই আমি কিন্তু সুস্মিতা দেবকে এমপি করে দিয়েছি। আর এবার দিয়ে দেখুন, তারপরে দেখবেন। আমি তো আস্তে আস্তে দেখলাম কিছুই হয়নি শিলচরের। আমি তো আস্তে আস্তে এটুকু দেখলাম কিছুই নেই, দু একটা ছোট ছোট দোকান আর বিজেপির কারখানা ছাড়া আর কিছু নেই। ভুলে গেছে। আমি আস্তে আস্তেও পার্টি স্লোগান দিচ্ছিল, আমি বলি তোরা আমাকে ভূত দেখিস, দিয়ে যা, যার যা ইচ্ছা স্লোগান দিয়ে যা, আমার কি যায় আসে, আমার ফোসকা পড়বে না। আমি মামাটি মানুষকে বিশ্বাস করি। ঘা যেদিন মামাটি মানুষ দেবে সেদিন বুঝতে পারবে কত ধানে কত চাল। টিভিগুলোকে খাওয়াচ্ছে টাকা দিয়ে, কি বলছে, এজেন্সি দিয়ে ভয় দেখাচ্ছে, কি বলছে, ইসি বার 400 পার। আমি বলছি पहले তো 200 পার করো ভাই। আগের বার পিকে থেকে 303 হয়েছিল, আর এবারে তো আরো হারবে, গোহারা হারবে, বলে গেলাম। আর पहले 200 পার করো, বলুন আগে 200 পার করুন, তারপরে সাঁতার কাটতে নামবেন। আর সাঁতার কাটার জায়গা না পেলে শিলচরের একটা ডোবা দিয়ে দেবো, করিমগঞ্জের একটা ডোবা দিয়ে দেবো, আসামের একটা ডোবা দিয়ে দেবো, নয় বাংলার আমার অনেক মানে পুকুর কাটা আছে, কোন একটা পুকুর দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। সমুদ্র আছে দীঘায়, দিয়ে দিতে পারি সাঁতার কাটার জন্য।
গঙ্গাসাগরও আছে, দিয়ে দিতে পারি, কিন্তু মনে রাখবেন, মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝাবেন না, চমকাবেন না, ধমকাবেন না। আপনার চমকানি ধমকানিতে আমি ভয় পাই না। আমি তো বলি, রাহা গুলশান তো জোড়া ফুল খিলেঙ্গে, আর রাহা জিন্দেগি তো जरूर मिलेंगे, जीत का साथ मिलेंगे, কামিয়াবি का সাথ মিলেঙ্গে, একসাথে মিলবো আমরা। আমি এটুকু বলে, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আমি বলবো, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর বিজেপির ভয়ে ঘরের কোণে বসে থাকবো না। বিজেপি হটাও, দেশ বাঁচাও। আর বলবেন, अली गली में शोर है, अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, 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 अली गली में शोर है। আমি আমার শেষের আগে আপনাদের আসামের সংস্কৃতির সাথে আমি একটু ওদের সাথে অংশগ্রহণ করবো, ওরা আমাকে শেখাবে, আমি শিখতে এসেছি। তার আগে বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার, নমস্তে।